বক্স অফিসের দাপট দেখাচ্ছে পুষ্পা টু the rule. ছবির প্রধান চরিত্রে allu arjun-এর পাশাপাশি rashmika mandanna তার সাহসী অভিনয়ের জন্য নজর কেড়েছে। বিশেষ করে পুলিং গানে তার সাহসী নাচের দৃশ্য অনেক আলোচনার সৃষ্টি হয়েছে। rashmika জানান, ছবি মুক্তির কিছুদিন আগে পুলিং গানে শুটিং হয়েছিল। মাত্র পাঁচ দিনে শুটিং শেষ করি। প্রথমে জানতেই চমকে গিয়েছিলাম যে আমাকে এই গানে অংশ নিতে হবে। তিনি আরও বললেন, নাচের মহড়ার ভিডিও দেখে আতঙ্কিত হয়ে পড়ি। ভাবছিলাম আমাকে তো allu arjun স্যারের কোলে উঠতে হবে। তবে পরে বুঝলাম একবার সিদ্ধান্ত নিয়ে ফেললে কাজ করতে হবে। তিনি আরও বললেন, নিজের উপর বিশ্বাস না থাকলে কাজ করা সম্ভব নয়। একজন অভিনেতা হিসাবে আমি জানি আমার কাজ দর্শককে আনন্দ দেওয়া, পরিচালককেও আমার কাজের মাধ্যমে সন্তুষ্ট করতে হবে। এটা তো আমার পেশা। আর rashmika mandanna-কে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।